বিশ্বসেরা ক্রিকেটের অলরাউন্ডার, বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান আর বিশ্বসেরা ফুটবলার মেসি দুইজনে একই মঞ্চে।
ইন্ডিয়াতে মেসিকে নিয়ে আসছি ডিসেম্বরের তেরো, চোদ্দ, পনেরো। সাকিবুল হাসান খুব বড় মেসি ফ্যান, এটা আমি জানতাম। আমরা চেষ্টা করছি সাকিবকে নিয়ে আসার, একটা সেলিব্রিটি ম্যাচে সাকিব যাতে খেলে এবং সাকিব যেন মেসিকে মিটও করে।
একটা ইন্টারভিউতে সাকিবকে একবার প্রশ্ন করা হয়েছিল, যদি সে চাঁদে যেতে চায় তবে কাকে সাথে নিয়ে যাবে? উত্তরে সাকিব বলেছেন লিওনেল মেসিকে। মেসি এরকমই একজন ফুটবলার যার ভক্ত গোটা বিশ্বজুড়ে, আর বাংলাদেশে মেসিকে নিয়ে উন্মাদনার তো শেষই নেই। সুখবরটা হচ্ছে, আপনি যদি দেখেন, কল্পনা করেন, ভাবেন কিরকম লাগবে আপনার কাছে যে বিশ্বসেরা ক্রিকেটের অলরাউন্ডার, বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান আর বিশ্বসেরা ফুটবলার মেসি দুইজনে একই মঞ্চে। সেরকমটাই ঘটতে যাচ্ছে বা ঘটতে পারে। চেষ্টা করছেন ভারতের তারকা ফুটবলারদের নিয়ে কাজ করা, ভারতের ফুটবলের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে থাকা এবং বাংলাদেশে এমি মার্টিনেজ, রোনালদিনোর মতো ফুটবলারদের নিয়ে আসা কলকাতার শতদ্রু দত্ত। শুনবো তার কাছ থেকেই।
তুমি তো জানো আর্জেন্টিনা এই মেসি, এই ডিসেম্বরে আমি মেসিকে নিয়ে আসছি তেরো, চোদ্দ, পনেরো কলকাতা, দিল্লি, মুম্বাইতে। লিওনেল মেসি এগারো অনেক বছর পরে আসছে কলকাতাতে এবং এটা একটা খুব বড় ট্যুর, কেন মেসি নর্মালি পার্সোনাল ভিজিট করে না।
বাংলাদেশের মেসি সমর্থকদের জন্য কিছু একটা করার চেষ্টা করা হচ্ছে সেই ইভেন্টে।
বাংলাদেশের কিছু ফ্যান্সরা যাতে কলকাতাতে যদি একটা কোনো মিট অ্যান্ড গ্রিট করতে পারে। আমি আর একটা জিনিস চেষ্টা করছি, সেটা হলো সাকিবুল হাসান যে খুব বড় ফ্যান, মেসির খুব বড় ফ্যান, আমি চারিদিকে পড়েছি, অনেক বড় ফ্যান মেসি। তো আমি চেষ্টা করছি সাকিবুল হাসানকে কলকাতার ইভেন্টটাতে নিয়ে আসতে এবং মেসির সঙ্গে মিট করাতে এবং সেলিব্রিটি ম্যাচটাতে যদি একটুখানি ওনাকেও খেলানো যায়, ও ফুটবলও ভালো খেলে। আমার বন্ধু রুদ্রদীপ ওকে ম্যানেজ করে, তো ওর সঙ্গে কথা বলেছি, ও বলেছে যে সাকিব খুবই ইন্টারেস্টেড এবং এটা আমরা করব। তাই একটা এটা খুব পজিটিভ জিনিস যে আমরা বাংলাদেশের একটা অ্যাঙ্গেল রাখতে চাইছি। বাংলাদেশ আমার খুব প্রিয় দেশ, বাংলাদেশে কিছু বড় ইভেন্ট করব এবং সাকিবের এই জিনিসটা একটা বড় ব্যাপার, because সাকিবের আমিও ফ্যান। সাকিব ক্যালকাটা নাইট রাইডার্স খেলে খেলেছিল।
সাকিবের মতো তারকাকে মেসির অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো নিঃসন্দেহে একটা ভালো ইনিশিয়েটিভ। স্পোর্টসে তৈরি করতে পারে বন্ধন, দূর হয়ে যায় হাজার হাজার কিলোমিটার দূরের দূরত্ব, হোক সেটা বাংলাদেশের সঙ্গে ব্রাজিলের কিংবা বাংলাদেশের সঙ্গে আর্জেন্টিনার। অর্ণব বাপি, ল্যাটিন বাংলা, ব্রাজিলের রিও দি জেনেরিও থেকে।